জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। কর্কট রাশি বলো। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের এ জে ভিটি ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে কর্কট রাশি বা ক্যান্সার সাইন চিহ্ন রাশির বাংলা রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো কর্কট রাশি হিসাবে কে মার্চ থেকে ডিসেম্বর দশ মাসের দশটি ভবিষ্যৎবাণী। যেই দশ মাসের দশটি ভবিষ্যৎবাণী জানা থাকলে কর্কট রাশির জাতক জাতিকাদের আগামী দিনগুলিকে পথ চলার পথে এগিয়ে যেতে সাহায্য করবে। এই দশ মাসের দশটি যে ভবিষ্যৎবাণী প্রতিটি মাস উল্লেখ করে বলে দেওয়া আছে কোন কোন মাসে আপনার কি কি ঘটতে চলেছে এবং কোন কোন মাসের কোন সময়কালটাতে আপনাদেরকে সাবধান থাকতে হবে, সেই সমস্ত কিছু নিয়েই কর্কট রাশি হিসাবে আজকে আমাদের আলোচনার মূল বিষয়। প্রথমেই আলোচনার প্রথমে জানিয়ে রাখি যে দু হাজার পঁচিশ সালটা কোন রাশি দ্বারা বা কোন গ্রহ দ্বারা পরিচালিত হতে চলেছে। দু হাজার পঁচিশ সাল হলো মঙ্গল মহারাজ দ্বারা পরিচালিত বছর। জ্যোতিষ পরাশরের সিদ্ধান্ত অনুসারে মঙ্গল হলো ন্যায়ের দেবতা, অর্থাৎ যারা সত্য কথা বলেন, সৎ পথে চলেন, ন্যায় পরায়ণ যারা রয়েছেন তাদের জন্য অবশ্য অবশ্যই বিজয়ের বছর হতে চলেছে দু হাজার পঁচিশ সালের মার্চ থেকে ডিসেম্বর এই সময়কালটি। আজকে কর্কট রাশি হিসাবে মার্চ থেকে ডিসেম্বর মাসের এই যে দশ মাসের দশটি ভবিষ্যৎবাণী, সমস্ত আলোচনাটাই হবে রাশিচক্রের সমস্ত গ্রহ, নক্ষত্র ও ছায়া গ্রহগুলির অবস্থানের উপর ভিত্তি করে বা অবস্থানের উপর নির্ভর করে। কর্কট রাশি, যার ইংরেজি নাম হলো ক্যান্সার, যার বাংলা অর্থ বোঝায় সৎ এবং যথার্থ ব্যক্তি হলো এই কর্কট রাশির মানুষরা। কর্কট রাশির মানুষরা সর্বদা সমাজে সমাজের মানুষজনদের কাছে বা ভালোবাসার মানুষজনদের কাছে সৎ ও পবিত্র থাকতে চায়। কর্কট রাশির মানুষরা যদি সমাজের কাছে বা নিজেদের মানুষের কাছে কখনো অপমানিত হয় তাহলে তারা সেটা মন থেকে কখনোই মেনে নিতে পারে না। তবুও কর্কট রাশির মানুষরা বাইরের সমাজের কাছে নিজের পার্সোনালিটিকে সর্বদা হাসি মুখে মিষ্টি কথার মাধ্যমে বজায় রাখতে চায়। কর্কট রাশির মানুষদের জ্ঞানের পাণ্ডিত্য সমুদ্রের মতো গভীর। কর্কট রাশির মানুষরা শিক্ষা ও সংস্কৃতির পূজারী হয়, তবে জীবনের বিভিন্ন সময় সিদ্ধান্ত নেওয়ার ব্যাপারে এনারা প্রচুর চিন্তা করে থাকেন। তাই কর্কট রাশির জাতক জাতিকাদের জীবনে মার্চ থেকে ডিসেম্বর মাসে দশ মাসে দশটি ভবিষ্যৎবাণীর মধ্যে প্রথম পরিবর্তনটি বা প্রথম ভবিষ্যৎবাণীটি হলো মার্চ মাসের ভবিষ্যৎবাণী। মার্চ মাসে কর্কট রাশি হিসাবে দেখতে পাওয়া যাবে শত্রুতা, কারণ শনিদেব এই মার্চ মাসে কর্কট রাশির ষষ্ঠ ঘরে দৃষ্টি প্রদান করার কারণে অন্য মানুষজনের সাথে কিছু ক্ষেত্রে আপনার যোগাযোগ বিচ্ছিন্ন হবে এবং আপনার গোপন শত্রু সংখ্যা আগমন হবে। এই শত্রুতা আপনি আপনার কোনো কাছের মানুষ, কোনো ভালোবাসার মানুষের দ্বারা পেতে পারেন কিংবা অন্য কোনো চেনা ব্যক্তিত্বের দ্বারা পেতে পারেন, যারা আপনার আয় উন্নতি দেখে হিংসা করবে বা আপনাকে কোনো কাজে বাধা দেওয়ার চেষ্টা করবে। তাই এই জায়গায় অবশ্যই আপনাকে সতর্ক এবং সচেতন থাকতে হবে। এরই পাশাপাশি আপনার পরিবারেরই এমন কোনো মানুষজন থাকবে যারা আপনার আয় উন্নতি দেখে হিংসা করবে, সেই জায়গায় কর্কট রাশিকে অবশ্যই মার্চ মাসটা অন্তত সতর্ক থাকতে হবে। এরই পাশাপাশি কর্মের জায়গায় অফিসে বস বা ঊর্ধ্বতন কর্মকর্তা থেকে কোনো চাপ, কোনো শত্রুতা, কোনো বাধা আপনি পেয়ে যেতে পারেন। তো এই জায়গাটায় সতর্ক থাকতে হবে। তবে মনে রাখতে হবে মঙ্গল কিন্তু সর্বদাই আপনার রাশি সাপেক্ষে সহায়, সচেষ্ট এবং আপনাকে ভীষণ ভীষণভাবে হেল্প করবে এবং এগিয়ে যেতে সাহায্য করবে। এরই পাশাপাশি যেহেতু আপনার রাশিপতি চন্দ্র, তাই চন্দ্রদেবও কিন্তু সেই শত্রুতার জায়গা থেকে ভীষণভাবে গাইড করার চেষ্টা করবেই। তবুও আপনাকে এই সমস্ত বিষয়গুলি থেকে সংসারে, সমাজে, অফিসে, কর্মের জায়গায়, যে কোনো ভালোবাসার জায়গায় বিশ্বাসঘাতকতা, প্রতারণা বা শত্রুতার মুখোমুখি পড়তে পারেন এই মার্চ মাসটিতে। তাই সতর্ক থাকার চেষ্টা করবেন। কর্কট রাশির পরবর্তী পরিবর্তনটা হলো এপ্রিল মাস। কর্কট রাশির দ্বিতীয় ভবিষ্যৎবাণীটি হলো এপ্রিল মাসের ভবিষ্যৎবাণী। এই সময়কালের মধ্যে বা এই মাস থেকেই আপনার মান, যশ, খ্যাতি, প্রতিপত্তি বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। অর্থাৎ এপ্রিল মাসে মঙ্গল কিন্তু আপনার রাশির দ্বিতীয় ঘরে বিরাজ করবে এবং সূর্য ও বৃহস্পতি আপনার রাশি সাপেক্ষে স্বক্ষেত্রী নক্ষত্রগত অবস্থান এবং মধ্য গগনে বিরাজ করবে, যার কারণে কর্কট রাশির পুনর্বসু নক্ষত্র, কর্কট রাশির পুষ্যমী নক্ষত্র কিংবা কর্কট রাশির অশ্লেষা নক্ষত্রের ক্ষেত্রে আপনাদের মান, সম্মান, খ্যাতি, প্রতিপত্তি বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। আপনার পদোন্নতি হবে, অর্থাৎ আপনি কর্মসূত্রে, চাকরি সূত্রে, ব্যবসা সূত্রে, শিক্ষকতা, পুলিশ ফোর্স, নার্সিং, যে কোনো কর্মের সূত্রে বা কোনো রাজনীতির জায়গায় যুক্ত যারা রয়েছেন সেই সমস্ত ব্যক্তিদের ক্ষেত্রে, কিংবা যারা কোনো ইঞ্জিনিয়ারিং লাইন নিয়ে, ল্যান্ডিং প্রপার্টি নিয়ে যে কোনো চাকরি কর্মের জায়গায় যুক্ত রয়েছেন, সেই জায়গায় সেই সমস্ত প্ল্যাটফর্মে আপনাদের মান, যশ, খ্যাতি, প্রতিপত্তি বৃদ্ধি পাবে, প্রমোশন হবে, পদোন্নতি হবে, কিংবা কোনো জায়গায় ট্রান্সফার বা বেতন বৃদ্ধির ভীষণ ভীষণ শুভ সুযোগ আসছে। এরই পাশাপাশি এই মাস থেকেই অন্য মানুষজনের সাথে আপনার বন্ডিং ভীষণভাবে বৃদ্ধি পাবে, সুসম্পর্ক তৈরি হবে। মুদ্রা কথা হলো এপ্রিল মাসে আপনার হোক বা আপনার সন্তানদের হোক সার্বিক দিক থেকে একটা মান, যশ, খ্যাতি বা পদোন্নতির নৈসর্গিক যোগ বা সুবিধা দেখতে পাওয়া যাচ্ছে। কর্কট রাশির মানুষের তৃতীয় যে ভবিষ্যৎবাণীটি, অর্থাৎ মে মাসের যে ভবিষ্যৎবাণীটি উঠে আসছে তা হলো মে মাসের যে পরিবর্তনটি হলো সেটা হলো স্বাস্থ্য সম্পর্কিত সমস্যা। কর্কট রাশির সাপেক্ষে বা কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দীর্ঘদিন ধরে স্বাস্থ্যের জায়গায় যে সমস্যা, যে প্রবলেমগুলি চলছিল সেইগুলি এরপর মিটে যাবে। স্বাস্থ্যের জায়গায় খুব খুব উন্নতি হবে। আপনার শরীরে যে রোগ দীর্ঘদিন ধরে বাসা বেঁধেছিল সেই রোগের জায়গায় আপনার বা আপনার পরিবারের কোনো সদস্যের বেশ কিছু সময় ধরে যে ভোগান্তি চলছিল সেই সমস্ত দিক থেকে কিন্তু এরপর শুভ সময় আসছে। অর্থাৎ আপনার জীবন শক্তি বা এনার্জি শক্তি বা কনফিডেন্স লেভেল উচ্চতর অবস্থায় আসবে এই মে মাস থেকেই। কারণ স্বাস্থ্যের যে অধিপতি বুধ গ্রহ বা বুধদেব, তিনি কিন্তু মে মাস থেকেই আপনার রাশির ষষ্ঠ ঘরে দৃষ্টি প্রদান করবে এবং টুয়েলভ হাউসে ট্রানজিট করবেই, যার কারণে কর্কট রাশি হিসাবে কে মে মাস থেকেই স্বাস্থ্য সম্পর্কিত যে কোনো সমস্যার ক্ষেত্রে এরপর সমাধান খুঁজে পাবেন বা স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবেন। কর্কট রাশির জন্য পরবর্তী পরিবর্তন বা চতুর্থ যে ভবিষ্যৎবাণীটি উঠে আসছে সেটি হলো কি না জুন মাসের যে ভবিষ্যৎবাণী, তা হলো আপনার বা আপনার সন্তান সম্পর্কিত বিষয়ে শুভ প্রাপ্তিযোগ দেখতে পাওয়া যাবে। পরাশরীয় জ্যোতিষ সিদ্ধান্ত অনুসারে আমরা জানি যে কোনো রাশির পঞ্চম ঘর হলো সন্তান ঘর, সন্তান প্রাপ্তির ঘর। তাই জুন দু হাজার পঁচিশ শনি মহারাজ এবং কর্মফলদাতা গ্রহ মঙ্গল আপনার রাশির সাপেক্ষে পঞ্চম ঘরে দৃষ্টি প্রদান এবং বৃহস্পতির পঞ্চমে ট্রানজিট, যার কারণে যারা দীর্ঘদিন ধরে কোনো গাইনো সমস্যায় ভুগছিলেন কিংবা বিবাহিত দম্পতিরা দীর্ঘদিন ধরে সন্তান ধারণের জায়গায় বিভিন্ন ভাবনা পরিকল্পনা করছেন, জুন মাস থেকে আপনার রাশি হিসাবে সেই জায়গায় শুভ এবং অনুকূল পরিবর্তনশীল ফলাফল বা যোগ বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকাদের জন্য। অর্থাৎ জুন মাস অবশ্যই আপনাদের জন্য সুখবর বয়ে নিয়ে আসছে সন্তান প্রাপ্তির জায়গায়, আপনাদের মুখে হাসি ফোটাতে পারে এই জুন মাস। এবং যারা সন্তান সম্পর্কিত কোনো গাইনো সমস্যায় দীর্ঘদিন ধরে ভুগছিলেন তাদের বলে রাখি এই জুন মাসেই আপনাদের শুভ খবর আসছে। অর্থাৎ জুন মাস কিন্তু মঙ্গল, বৃহস্পতি এবং সূর্যের পঞ্চম দৃষ্টি থাকার জন্য সন্তান যোগ বা সন্তান ধারণ যোগে মাস হতে চলেছে কর্কট রাশির জন্য। কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য পঞ্চম যে ভবিষ্যৎবাণীটি উঠে আসছে, অর্থাৎ জুলাই মাসের যে ভবিষ্যৎবাণীটি উঠে আসছে তা হলো মঙ্গল বৃহস্পতি কিন্তু জুলাই ও আগস্ট এই সময়কালের মধ্যে এই মাসগুলিতে কর্কট রাশির একাদশ ও দ্বাদশ ঘরে দৃষ্টি প্রদান, অর্থাৎ অর্থ ইনকাম এবং অর্থ সেভিংসের ঘরে দৃষ্টি প্রদান করছে। তাই জুলাই মাসের শুরু থেকেই কিন্তু আপনার আয় ভীষণ ভীষণভাবে বাড়তে দেখতে পাওয়া যাবে। চাকরি ব্যবসার ক্ষেত্রে অর্থ ইনকামের পথে ভীষণভাবে উন্নতির যোগ দেখতে পাওয়া যাবে। তবে তার শুভ সূচনাটি কিন্তু মার্চ দু হাজার পঁচিশ থেকেই কর্কট রাশি সাপেক্ষে শুরু হবে এবং ভীষণভাবে জুলাই মাসে এসে প্রচুর পরিমাণে আপনার আর্থিক সচ্ছলতা ভীষণ ভীষণভাবে বৃদ্ধি পাবে। আর্থিকগত দিক থেকে মার্চ মাস থেকেই আপনার আয় এতটাই বৃদ্ধি পাবে যে জুলাই মাসে এসে কিংবা দু হাজার পঁচিশ সালে অর্থগত এতদিন যে সমস্যা বা অর্থের অভাবে যে সমস্ত থেমে থাকা কাজ এতদিন আপনি সম্পন্ন করতে পারেননি, সেই সমস্ত কাজের ক্ষেত্রে সমস্যার মুক্তি পাবেন এবং এই মাস থেকেই আয় ইনকাম সার্বিকগতভাবে আপনার ভাগ্য বদলে দেবে। তাই আপনারা চেষ্টা করবেন যে মার্চ থেকে জুলাই মাসে যে কোনো একটি করে মঙ্গলবার দিন নিরামিষ খাবার খাওয়ার চেষ্টা করবেন না। এতে কী হবে না আপনার রাশি হিসাবে আশার আলো দেখতে পাওয়া যাবে, যেহেতু দু হাজার পঁচিশ মঙ্গলের দ্বারা পরিচালিত বছর হতে চলেছে। কর্কট রাশির জন্য ষষ্ঠ যে ভবিষ্যৎবাণীটি উঠে আসছে, অর্থাৎ আগস্ট মাসের যে ভবিষ্যৎবাণীটি, তা হলো কি না এই আগস্ট মাস কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে ভূমি, ভবন, বাহন যোগ ভীষণ ভীষণভাবে তৈরি করতে চলেছে। অর্থাৎ কর্কট রাশি, আপনি যদি কর্কট রাশির মানুষ হন, দীর্ঘদিন ধরে শখের গাড়ি কিনতে চাওয়ার অপেক্ষা ছিলেন, ব্যবসার প্রয়োজন হোক, নিজস্ব শখ আহ্লাদ মেটানোর জন্য হোক, কিংবা ব্যবসার ক্ষেত্রে হোক, যে কোনো ক্ষেত্রে, কিংবা আপনি কর্কট রাশির মানুষ দীর্ঘদিন ধরে বাড়ি তৈরি, ফ্ল্যাট কেনা, ফ্ল্যাট তৈরি কিংবা ব্যবসার নতুন সেট আপ বাড়ানোর অপেক্ষায় ছিলেন, সেই জায়গার সমস্যাগুলি এরপর আপনার রাশি হিসাবে মিটে যাবে। মোটামুটি দু হাজার পঁচিশে মার্চ থেকে আগস্ট মাসের মধ্যেই, বিশেষত আগস্ট মাসে এসেই সেই সমস্ত স্বপ্নগুলি একের পর এক আপনার রাশি হিসাবে পূরণ হবে। পাশাপাশি মার্চ থেকে আগস্ট মাসের মধ্যেই আপনি কোনো ভিটে জায়গা, কোনো সম্পত্তি ক্রয় বিক্রয় করা নিয়ে দীর্ঘদিন ধরে লিটিগেশন যে সমস্যা চলছিল, সেই সমস্ত সমস্যা এরপর নির্মূল হয়ে যাবে কর্কট রাশি হিসাবে। বন্ধুদেরকে অনুরোধ করবো, যারা আমাদের AJVT চ্যানেলে নতুন রয়েছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কর্কট রাশির জন্য সপ্তম যে ভবিষ্যৎবাণীটি, অর্থাৎ সেপ্টেম্বর মাসের যে ভবিষ্যৎবাণীটি উঠে আসছে তা হলো বিবাহ যোগ। এই বিবাহ যোগটি কিন্তু আপনাদের ক্ষেত্রে অত্যন্ত শুভভাবে শুভ সময় নিয়ে আসছে। অলরেডি অনেক কর্কট রাশি সাপেক্ষে কিন্তু মার্চ মাস থেকেই বিবাহের যোগটি শুরু হয়েছে। তবে দু হাজার পঁচিশের মার্চ থেকে সেপ্টেম্বর মাসের মধ্যেই কর্কট রাশির সপ্তম ঘরে মঙ্গলের দৃষ্টি পড়ছে এবং এই মঙ্গলকে কিন্তু প্রেম, বিবাহ, দাম্পত্যের অধিপতি হিসাবে বিবেচনা করা হয়। তাই মার্চ থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে আপনার হোক বা আপনাদের সন্তান থাকলে সন্তানদের ক্ষেত্রে হোক বিবাহের পথে একটা শুভ যোগ সৃষ্টি হতে যাচ্ছে। তাই অবিবাহিত বা বিবাহ বিচ্ছেদকারী ডিভোর্সি ব্যক্তিদের ক্ষেত্রে চেষ্টা করলে কিন্তু মার্চ থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারবেন। অনেকের ক্ষেত্রে হয়তো অলরেডি সেই শুভ যোগটি শুরু হয়ে গেছে, কেননা আপনার রাশির বা আপনার কর্কট লগ্নের ক্ষেত্রে সেপ্টেম্বর মাস পর্যন্ত বা পরবর্তী সময়কাল পর্যন্ত বিবাহ যোগ সৃষ্টি হচ্ছে। যেহেতু আপনার সপ্তম ঘরে আপনার রাশিপতি চন্দ্র এবং মঙ্গল কিন্তু ট্রানজিট করছে, তাই যারা অনেক দিন ধরে চেষ্টা করেও সফলতা পাচ্ছিলেন না, যারা বিবাহ করবেন ভাবছেন, চিন্তা করছেন, তারা এই সময়কালের মধ্যে আপনার রাশির ভীষণ শুভ সময় নিয়ে আসছে। বলা যেতে পারে দু হাজার পঁচিশ সালের মধ্যেই কিন্তু কর্কট রাশির বিবাহ যোগ দেখতে পাওয়া যাচ্ছে। তাই আপনারা দেখাশোনা চালিয়ে যান, বিবাহ ক্ষেত্রে শুভ যোগ নিশ্চিত রূপে আসছে। কর্কট রাশির মানুষের জন্য অষ্টম যে ভবিষ্যৎবাণীটি উঠে আসছে, অর্থাৎ অক্টোবর মাসের যে ভবিষ্যৎবাণী, তা হলো প্রেম ও ঋণ। এই অক্টোবর মাস প্রেম কিন্তু আপনাদের ক্ষেত্রে অত্যন্ত সফলতা বয়ে নিয়ে আসবেই। যাদের প্রেমের মধুরতা রয়েছে তাদের কিন্তু এই অক্টোবর মাসে এসে প্রেম পরিণতি প্রাপ্ত হওয়ার ভীষণ ভীষণ সম্ভাবনা বা প্রেম থেকে বিবাহ হওয়ার সম্ভাবনা যোগ দেখতে পাওয়া যাচ্ছে। মার্চ থেকে দু হাজার পঁচিশ সালের অক্টোবরের মধ্যেই প্রেমের জায়গাটাতেও বেশ কিছু শুভ পরিবর্তন। কেন মঙ্গল যেহেতু মঙ্গলের বছর, তাই মঙ্গল কিন্তু প্রেম, বিবাহ ও দাম্পত্যের অধিপতি। এছাড়াও নতুন করে প্রেম ধরা দেবে আপনাদের জীবনে। যারা অলরেডি প্রেম করছেন তাদের প্রেম থেকে কিন্তু সফলতা প্রাপ্তি বা বিবাহ পর্যন্ত এগোনোর যোগ দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি এই সময়কালের মধ্যে যারা ঋণের জ্বালায় জর্জরিত ছিলেন, ঋণ মুক্তির জন্য শুভ সময়, শুভ মাস হতে যাচ্ছে আপনার রাশির জন্য এই অক্টোবর মাস পর্যন্ত সময়কালটি। কর্কট রাশির জন্য নবম যে ভবিষ্যৎবাণীটি উঠে আসছে তা হলো সম্পত্তি ও সন্তানদের সাবধানতার মাস। এই মাসে এসে কর্কট রাশির জাতক জাতিকাদের সম্পত্তি ভীষণ ভীষণভাবে বৃদ্ধি পাবে। অর্থাৎ আপনার বাড়ি তৈরি, ফ্ল্যাট কেনা, গাড়ি কেনা, অলংকার, জমি ভিটা কেনার স্বপ্ন বা বিক্রয় করার জন্য যে দীর্ঘদিন অপেক্ষা ছিলেন সেই সমস্ত সমস্যা মিটে যাবে এবং সম্পত্তি প্রাপ্তি, পৈতৃক সম্পত্তি বা যে কোনো ফাটকা জায়গা থেকে লটারি অর্থ প্রাপ্তির পূর্ণ সম্ভাবনা বিরাজ করতে দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি সন্তানদের প্রতি একটু বেশি যত্ন বা সতর্ক অবলম্বন করতে হবে, কেন সন্তানরা আপনার কথার অবাধ্য হয়ে যেতে পারে, ভুল পথে চলে যেতে পারে। তাই সন্তানদিকে আপনি অবশ্যই খেয়াল রাখার চেষ্টা করবেন। এরই পাশাপাশি কোনো না কোনো দিক থেকে আঘাত বা চোট পেতে পারে। পরবর্তী পরিবর্তনটা দশম যে ভবিষ্যৎবাণীটি উঠে আসছে ডিসেম্বর মাসের ভবিষ্যৎবাণী, তারও আপনার প্রাপ্তি যোগ, কর্ম এবং পড়াশোনা যোগ। এই ডিসেম্বর মাসে আপনি কোনো ফাটকা জায়গা থেকে, লটারি থেকে, মিউচুয়াল ফান্ড থেকে অর্থ প্রাপ্তি কিংবা তার ফিডব্যাক পাওয়ার পূর্ণ সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে।
কর্কট রাশির জন্য। এবং এই ডিসেম্বর মাসে এসেই দীর্ঘদিন ধরে যে শত্রুতা পেয়ে যাচ্ছিলেন সেই শত্রুতার কিন্তু নির্মূল হয়ে যাবে সম্পূর্ণরূপে। পরিবার পরিজন, সংসারের সমাজে যেই সমস্ত মানুষজনরা, সেই সমস্ত মানুষজনদিকে পরাজিত করে আপনি সফলতার শীর্ষে উঠতে পারবেন। এরই পাশাপাশি আপনার দ্বাদশ ঘরে আপনার ভাগ্যেরও সার্বিক উন্নতি দেখতে পাওয়া যাবে, কর্মের সার্বিক উন্নতি হবে। যেই সমস্ত বা যে কোনো প্রতিযোগিতামূলক কাজের ক্ষেত্রে, পরীক্ষার ক্ষেত্রে পূর্ববর্তী মাসগুলির তুলনায় আপনার আয় ইনকাম ভীষণ ভীষণভাবে বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে এবং পরিবারের উন্নতির পথে আশার আলো দেখতে পাওয়া যাবে কর্কট রাশির জন্য। তবে অবশ্যই মনে রাখতে হবে দু হাজার পঁচিশ যেহেতু মঙ্গলের বছর চলছে, তাই মঙ্গলের পুজো দিন প্রতি মাসের একটি করে মঙ্গলবার নিরামিষ খাবার খাওয়ার চেষ্টা করুন।